এ দিদি, আজকে তো অনেক ঠান্ডা পড়েছে, বিকালে তাহলে গরম গরম সিঙ্গারা বানাবি? ওই যে নতুন ধরনের সিঙ্গারাগুলো আছে না, যেগুলো তোকে দেখিয়েছিলাম।
ওই যে সেই রোল রোল বানিয়ে যে সিঙ্গারাগুলো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। প্রথমে আলু সেদ্ধ দিয়ে সিঙ্গারার পুরটা তো বানিয়ে নি। আলু দিয়ে সিঙ্গারার পুরটা বানানো হয়ে গেলে এবার ময়দাটাও মেখে নেব। ময়দাটা একটু শক্ত করে মাখিয়েছিলাম, তারপরে এরকম বড় বড় লেচি কেটে রুটির মতন করে গোল করে বেলে নেব। অনেক বেশি কিন্তু পাতলা করিনি। তারপরে ছুরি দিয়ে চারিধারটা কেটে এরকম চৌকো একটা শেপ দিয়ে দিয়েছি। এবার ছুরি দিয়ে নিচের অংশটা কিন্তু এরকম সরু সরু করে কেটে নেব। মাঝখানে এবার যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে ঠিক এরকম ভাবে পাকিয়ে রোল বানিয়ে নিচ্ছি। এটা বানানোর পর দেখতে অনেকটা কঠিন হলেও বানানো কিন্তু খুব একটা কঠিন না। এরকম রোল বানিয়ে তারপরে দেখো দু সাইডের মুখটা ঠিক এরকম ভাবে জুড়ে দেবো যাতে এরকম রাউন্ড শেপ হয়ে যায়। মুখের দিকটা একটু ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। আমি সবগুলো তো বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের তেলটা হালকা একটু গরম হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি কিন্তু এগুলো সব ছেড়ে দিচ্ছি। একদম লো আছে, একটু সময় নিয়ে ভাজবো তাহলে বেশ মুচমুচে হবে। এই দেখো সবগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার পর দেখতে কত সুন্দর লাগছে। এটা দেখতে আলাদা হলেও খেতে কিন্তু একদম সিঙ্গারার মতন লাগে। এর সঙ্গে নিয়েছিলাম একটু টমেটো সস। চলো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর মুচমুচে হয়েছে। ছোট রে, এই দেখ তো সিঙ্গারা কিন্তু বানানো হয়ে গেছে। এবার খেয়ে বল তো সিঙ্গারাগুলো কেমন হয়েছে।
দিদি রে, সিঙ্গারাগুলো তো দেখতে বেশ লাগছে, খেতেও দারুণ।